সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের লাল পাসপোর্ট বাতিল করা হচ্ছে। এখন তাদের ট্রাভেল ডকুমেন্ট কি হবে, কি স্ট্যাটাস হবে, সেই ব্যাপারে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বা আপনাদের দপ্তরে উনাদের তরফ থেকে কোনো যোগাযোগ করা হয়েছে?
আমার কাছে আসলে তেমন কিছু আসেনি এখন পর্যন্ত। এ ব্যাপারে সাধারণ নিয়মটা হচ্ছে যে তাদের যখন দায়িত্ব শেষ হয়ে যাবে তখন তো লাল পাসপোর্টটা বাতিল করা হবে।
হুম হুম
তখন তারা দেশে থাকলে পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন,
হুম হুম
বিদেশে থাকলে তারা একটি ওয়ান ওয়ে ওটিপি, যেটাকে ওয়ান টাইম পাস নিয়ে শুধু বাংলাদেশে ফেরার জন্য তারা একটা কাগজ নিতে পারেন।
হুম
সেই কাগজটা নিয়ে তারা দেশে এসে পড়তে পারেন এবং তারপরে তারা পাসপোর্টের জন্য দরখাস্ত করতে পারেন। এটাই হলো স্বাভাবিক নিয়ম।
বাংলাদেশ নিয়ে অপপ্রচারের জন্য, মানে যদিও আমি ভারতীয় মিডিয়া এবং ভারতীয় সরকারকে ঠিক এক করে দেখি না, কিন্তু বাংলাদেশকে নিয়ে একের পর এক যেটাকে আমরা প্রপাগান্ডা বলছি, অপপ্রচার বলছি, এবং কোনো কোনো ক্ষেত্রে সেটি কিন্তু মানে বোনাফাইডি না, অনেক ক্ষেত্রে সেটি মেলাফাইডি, মানে ইচ্ছে করে এরকম করা হচ্ছে বলে অনেকটা মনে হচ্ছে। আপনার কাছে কি মনে হয়, মানে এর কারণ কি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, বা ভারত সরকার মনে করছে, বা ভারতীয় জনগণ মনে করছে যে অবস্থাটা কোনো একটা পরিবর্তন হতে পারে, পর মানে যিনি যাকে আমরা কি বলবো দেশত্যাগী, পলা পদত্যাগী, পলাতক সরকার প্রধান, তাদের নিয়ে কি কোনো পরিকল্পনা আছে বলে মনে হয় তাকে নিয়ে, বা বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, বিষয়টা হচ্ছে আমার দৃষ্টিতে বিষয়টা এরকম, আমি মনে করি না যে এ ধরনের কোনো প্রত্যাবর্তন সম্ভব।
হুম হুম
আমার মনে হয় যে যারা মুক্ত মনে বিচার বিশ্লেষণ করেন, এমনকি যারা একটু কট্টরপন্থী তাদেরও কারো কারো বক্তব্য পাওয়া গেছে যে এরকম মনে করাটা ভুল, যে তাকে আবার পুনরুধিষ্ঠিত করা যাবে এখানে।
হুম
শুনুন, ভবিষ্যৎ, দূর ভবিষ্যৎ কি হবে এটা তো কেউই জানে না।
হুম হুম
বস্তুত যে বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে ছ মাস আগেও তো কেউ ভাবেনি যে এরকম কিছু ঘটতে পারে, কিন্তু এটা অবশ্যই নিশ্চিত যে অদূর ভবিষ্যতে এরকম ঘটার কোনো সম্ভাবনা নেই।
হুম
এখন তারা কেন এই মানে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ক্যাম্পেইন চালাচ্ছে প্রধানত মিডিয়াতে, এবং শুধু আপনি খেয়াল করে দেখবেন যে কতগুলি সংগঠন সারা বিশ্বে এই মতবাদ প্রচারের চেষ্টা করছে যে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের এখানে ইয়াদের হিন্দুদের কোনো নিরাপত্তা নেই, এখানে প্রচন্ডভাবে তাদের উপর নিপীড়ন করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। বাস্তব যারা এখানে দেখছেন তারা কিন্তু কেউ এরকম কথা বলেননি। দূরে থেকে অনেকে এরকম বলছেন। এই ধরনের প্রোপাগান্ডায় তারা মিসলেড হচ্ছেন অথবা ইচ্ছাকৃতভাবে মিসলেড হচ্ছেন। তাদের যদি বাংলাদেশ বিরোধী কোনো মনোভাব থাকে সেটাকে তারা এগিয়ে নিচ্ছেন। কিন্তু যারা এখানে দেখছেন আছেন তারা কিন্তু কেউ একথা বলছেন না যে এই ধরনের কোনো পরিস্থিতি এখানে বিরাজ করছে। হ্যাঁ, এটা সত্য যে পাঁচ আগস্ট পরবর্তী কয়েকদিন যখন কোনো সরকার ছিল না তখন অনেক কিছু ঘটছে, ঘটতে পারতো, কারণ তখন পুলিশও ছিল না দায়িত্বে, পুলিশ যেহেতু এক ধরনের তাদের অপাঙ্ক্তেয় অবস্থা ছিল। কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে এবং যদি দু চারটা ঘটনা ঘটেও থাকে এর আগে, সেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা গেছে। এবং একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে এই পুরো ব্যাপারটার মধ্যে কোনো ধর্মীয় বিষয় ছিল না। এটা যেটা হয় সেটা হলো যে পূর্ববর্তী পনেরো বছরের যে স্বৈরাচারী সরকার ছিল তাদের সময়ে অনেকেই নিগৃহীত, নিপীড়িত, অত্যাচারিত হয়েছেন। তাদের মধ্যে এক ধরনের প্রতিশোধ স্পৃহা ছিল। যখন সরকার ছিল না অথবা সরকার নিয়ন্ত্রণ নিতে শুরু করেছে মাত্র, তখন কিছু কিছু ঘটনা ঘটেছে যে কিছু অগ্নিসংযোগ ঘটেছে, কিছু ভায়োলেন্স ঘটেছে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন সেখানে কিন্তু আপনি যদি ধর্মীয় সংখ্যালঘুদের বিচার করেন রাজনৈতিকভাবে, তাহলে দেখবেন যে তাদের সংখ্যা অত্যন্ত, তাদের মধ্যে যে দুই একজন নিগৃহীত হয়েছেন সেটা সংখ্যা অত্যন্ত সীমিত। বরং সেখানে যারা ভায়োলেন্সের সম্মুখীন হয়েছে তাদের মধ্যে আগের সরকারের সমর্থক এবং মুসলিম জন ধর্মাবলম্বী মানুষের সংখ্যাই সমধিক।
হুম
নিতান্তই এক দুটো কেস হয়তো ঘটেছে হিন্দুদের ক্ষেত্রে, কিন্তু সেটাকে ধর্মীয় চরিত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে এবং এখনো হচ্ছে। এটাই দুঃখজনক।
জনাব হোসেন, ভারতীয় হাই কমিশনারকে গতকাল ডেকে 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 পাঠানো হয়েছিল পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং সেটা একটা আগরতলায় বাংলাদেশের পতাকা এবং অন্যান্য আরো বিজেপির রাজনৈতিক নেতৃবৃন্দের অনেক বক্তব্যের প্রেক্ষিতে সেটা করা হয়েছিল। আপনার কাছে কি তথ্য আছে বা আপনি কি বলবেন, মানে এইটা ওরা কেন করছে, বা আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে করা হচ্ছে সেটা প্রতিক্রিয়াটা করা হচ্ছে, নাকি ভারত ভারতীয় কর্তৃপক্ষ, একটা তো মিডিয়া যেটা সরকারের বাইরে, আবার কিছু রাজ্য সরকার, লোক সরকার এবং মমতা ব্যানার্জিও গতকাল বলেছেন বাংলাদেশে নাকি জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর, এই ব্যাপারটাকে আসলে আপনার আপনি কিভাবে দেখছেন বা আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, বাংলাদেশের ঘটনার প্রতিক্রিয়ায় হচ্ছে এটা তো কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না, কারণ বাংলাদেশে কিছু ঘটছে না। যেগুলো তারা প্রচার করছে, অপপ্রচার করছে, তার একটি ঘটনা ঘটছে না এখন বাংলাদেশে।
হুম
আমি তো বলেছি যে একদম প্রথম অবস্থায় যখন সত্যিকার অর্থে সরকার ছিল না কয়েকদিন, ওই সময় কিছু ঘটনা ঘটেছে, সেটাকে অতি দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে।
হুম
এমনকি এমনকি পুলিশকে অ্যাক্টিভেট করার আগেই এটা করা হয়েছে। আপনারা জানেন যে যাতে এই ধরনের ঘটনা ঘটতে না পারে এই জন্য এমনকি মাদ্রাসা ছাত্ররা গিয়ে পাহারা দিয়েছে যাতে কোনো দুষ্কৃতিকারীরা এই ধরনের ঘটনা ঘটাতে না পারে।
হুম
তারপরেও কিন্তু প্রোপাগান্ডা থেমে নেই এবং প্রোপাগান্ডা সব ধরনের প্রপোর্শন বহির্ভূতভাবে, বিশেষ করে মিডিয়াতে এটা প্রচারিত হয়েছে। ভারতে আমরা জানি যে আপনি সরকার বা ক্ষমতাসীন দলের কথা বাদ দিন, তাদের সহযোগী অনেকগুলি হিন্দুত্ববাদী সংগঠন আছে যারা অত্যন্ত উগ্রপন্থী এবং তারাই কিন্তু অধিকাংশ এই যে ঘটনাগুলি কিন্তু তারা ঘটাচ্ছে এবং তাদের আনফরচুনেটলি তাদের কিন্তু সমস্ত পৃথিবীতেই নেটওয়ার্ক আছে। ধরুন বিশ্ব হিন্দু পরিষদ, ধরুন বজরং দল, এদের কিন্তু সমস্ত বিশ্বের নেটওয়ার্ক আছে এবং সবখানে তারা বাংলাদেশ বিরোধী প্রচারণার চেষ্টা করছে এবং মিস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছে। অনেককে তারা ইনফ্লুয়েন্স করতে পারছে। এটা দুঃখজনক, কিন্তু আমরা মনে করি যে সরকারিভাবে ভারতের এটা বুঝতে পারার কথা যে এই ধরনের কোনো ঘটনা ঘটছে না, তাদের কাছে তথ্য থাকার কথা এবং তারা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে আমরা খুশি হব। মমতা ব্যানার্জি প্রসঙ্গ তুলেছেন। মমতা ব্যানার্জি আমার পরিচিতা, আমি চার বছর ডেপুটি হাই কমিশনার ছিলাম কলকাতায়, তখন তার সাথে যথেষ্ট হৃদ্যতাও ছিল বলে আমি মনে করি। উনি হঠাৎ করে কেন এই কথা বলেন? উনি অনেক সময় কিন্তু অনেক কিছু বলেন যেটা ঠিক প্রত্যাশিত না, এটা এটা তার বৈশিষ্ট্যের মধ্যে আছে, কিন্তু তবু হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন আমি জানি না। এমন একটা ধারণা করা যায় যে হয়তো উনি ভাবছেন যে যেহেতু একটা হিন্দুত্বপন্থী এক ধরনের একটা ওয়েভ চলছে ভারতে প্রোপাগান্ডা হিসেবে, তিনিও সেখানে তার ইলেকটোরেটকে যাতে সন্তুষ্ট রাখতে পারেন এরকম কিছু উদ্দেশ্যে বলছেন কিনা, এটা আমার এটা আবার এগেইন আমি একটু স্পেকুলেট করছি সেটা। যদি তিনি এটা করে থাকেন তাহলে আমি মনে করি না যে পশ্চিমবঙ্গের ইলেকটোরেট সম্বন্ধে আমার যেটুকু সামান্য জ্ঞান আছে, অবশ্য ওনার নিজস্ব জ্ঞান নিশ্চয়ই তার থেকে অনেক বেশি, সেখানে এটাও খুব একটা কাজ করবে বলে আমার মনে হয় না।
হুম হুম
আর দ্বিতীয় কথা হলো উনি যেই বক্তব্য দিয়েছেন জাতিসংঘ জাতিসংঘ বাহিনী কোথায় কি পরিস্থিতিতে নিযুক্ত করা হয় এটা তার না জানার কথা নয়।
হুম হুম
কাজেই সেক্ষেত্রে উনি বিশ্বাস করেন যে সেরকম পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে, এটা আমার একেবারেই মনে হয় না। উনি এর চেয়ে অনেক বেশি জ্ঞানী বুদ্ধিমান মানুষ, বুদ্ধিমতী মানুষ, কাজে উনি নিশ্চয়ই এটা ভাবছেন না। আমার বিশ্বাস এটা উনি একটু রাজনৈতিক প্রয়োজনেই এ ধরনের একটা অদ্ভুত প্রস্তাব রেখেছেন বলে আমার মনে হয়।
আপনার কাছে কি এই কথা মনে হচ্ছে কিনা যে মানে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সব বিষয়ে মুখোমুখি থাকে, মানে এরা ভাত খাইছে বললে এরা রুটি খাইছে বলে, এরা সাদা বললে ওরা কালো বলে, মানে কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে গতকাল আমরা মমতা ব্যানার্জি এবং বিজেপির নেতা শুভেন্দু অধিকারীকে প্রায় একই জায়গায় দেখতে থাকতে দেখলাম। মানে মমতা ব্যানার্জি বলেছেন জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী নিতে আহ্বান, আর ওদিকে বেনাপোলের কাছে এসে সরকারের বিরুদ্ধে পেট্রাপোল বন্দরে বিজেপির নেতা নেতৃবৃন্দ মানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তারা বিক্ষোভ করছেন, পেঁয়াজ দিব না, আলু দিব না, মানুষকে ঢুকতে দিব না। তো আবার আপনি মিডিয়ার কথা বলতেছেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ামে আমরা কিন্তু দেখতেছি যে সব কিছুর মধ্যে একটা ইন্ডিয়ার জুজু দেখা, একটা ভয় দেখা। সরকারের মধ্যে আমরা এটা কি সরকারের পলিসিটা আমরা যদি একটু জানতে পারতাম যে একটা তো আসে যে মুখে সারাক্ষণ ইন্ডিয়াকে তোষণ করা, যেটা আমরা সকাল মানে এর আগে সরকারকে দেখছি কারণে অকারণে, যেটা নিয়ে আসলে আমরা বহুবার আপনাদের কাছে গেছি যে মানে ইন্ডিয়ার তোষণ, সারাক্ষণ ইন্ডিয়ার কথাগুলি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলে দিতেছে, এরকমও আমরা অনেক সময় মনে হয়েছে। এই সরকারের পলিসিটা কি আসলে সার্বিক বিবেচনায়, যে তারা কি আসলে মানে যেহেতু একটা পপুলিস্ট জায়গা এরকম যে ইন্ডিয়াকে একটা গালাগালি দিলে বা ইন্ডিয়াকে একটা বকা দিলে কিছু মুখে কিছু কথা বললে সেটাকে পাওয়া যায়, নাকি ইন্ডিয়ার সাথে কূটনীতিক সম্পর্কটার ব্যাপারেও একটা চিন্তা আছে? আমি একটু প্রশ্নটা লম্বা করে ফেললাম সেজন্য দুঃখিত। মানে বাজারে কথা আছে, বাজারে কথা আছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তারা আসলে মানে তিনি সময় পান নাই, কথা হয় নাই, কথা হচ্ছে না, আগাচ্ছে না কিছু।
না, অসুবিধা নেই।
বাংলাদেশ আর ইন্ডিয়া সম্পর্কে একটা গিট্টু লেগে আসে।
ওকে, আপনি অনেকখানি প্রশ্ন করেছেন, আমি একটু উত্তরটা একটু সংক্ষেপে খোলাসা ভাবে দেওয়ার চেষ্টা করি।
জি জি জি
প্রথমে আপনি যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার কথা যেটা বলেছেন, তাদের কিন্তু ভারত বিরোধী কথাবার্তা আছে আমি মানি, কিন্তু সেটার পরিমাণ আপনি যদি দেখেন, সেটা ভারতে বাংলাদেশ বিরোধী যে পরিমাণ ভয়ঙ্করভাবে প্রোপাগান্ডা চলছে সে তুলনায় এটা কিছুই না, সেটা অত্যন্ত নগণ্য পরিমাণ আমাদের এখানে আমি বলবো। ভারত কেন করছে এটা তো আমরা জানি না প্রথমে, যে কেন তারা এরকম ভূমিকা নিল। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, পাকিস্তান থেকে একটি জাহাজ এসেছিল পেঁয়াজ এবং কটন ইত্যাদি কিছু জিনিসপত্র নিয়ে। টেলিগ্রাফের মতো পত্রিকা সেটাকে বলেছে যে এটাতে অস্ত্র এসেছে এবং এটা ভারতের জন্য মানে নিরাপত্তার জন্য হুমকি, পশ্চিম উত্তর পশ্চিমের সন্ত্রাসীদের কাছে মদদ দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। এখন এই ধরনের একেবারে কাণ্ডজ্ঞানহীন, আমি শুধু সূত্রহীন বলবো না, কাণ্ডজ্ঞানহীন কথাবার্তা বলার কোনো একটা মেইন স্ট্রিম পত্রিকাতে, টেলিগ্রাফের মতো, টেলিগ্রাফের অনেকের সাথে আমার খুব জানা ভালো জানাশোনা ছিল কলকাতায় থাকতে, এটা অবিশ্বাস্য। এটা কেন যে ভারতীয় মিডিয়া এরকম একটা ন্যাক্কারজনক ভূমিকা নিচ্ছে এবং কেন তারা এটা করছে সেটা তারাই ভালো বলতে পারবে। আপনি যদি সম্পর্কের কথা ধরেন, এটা কিন্তু সঠিক নয় যে হ্যাঁ আমরা যখন দায়িত্ব নেওয়ার পরে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে কথা বলতে চেয়েছিলেন, কথা কিন্তু বলেছিলেন, আমরা ব্যবস্থা করেছি, উনি আলাপ করেছেন। এরপরে নিউ ইয়র্কে যেটা দেখা হওয়ার সম্ভাবনা ছিল সেটা সম্ভব ছিল না এই জন্য যে আসলে নরেন্দ্র মোদী চলে আসার পরে আমাদের প্রফেসর ইউনূস পৌঁছেছেন, কাজে এটা আসলে তখন সম্ভব হয়নি। এছাড়া আর কোনো সুযোগ ঘটেনি যে একসাথে দেখা হয়। যদি সুযোগ সৃষ্টি হয় এক জায়গায় দুজন থাকেন তাহলে যে দেখা হবে না সেটা আমি বলবো না। তবে কথা হচ্ছে যে শুধু ওই দুজনের দেখা হওয়াটাই তো বিষয় না, আমাদের সার্বিক জিনিসটা দেখতে হবে যে আমরা তো প্রত্যাশা করবো না যে একটা ঠুনকো অজুহাতে ভারতীয় কর্তৃপক্ষীয় লোকজন বাংলাদেশের ব্যাপারে ওই আপনার যে হিন্দুদের নিরাপত্তা ইত্যাদি নিয়ে কথা বলবেন। আপনার মিডিয়া বলে সেটা হলো একটা কথা, আর অফিসিয়াল রম থেকে যখন বলা হয় সেটা কিন্তু সম্পূর্ণ অন্য বিষয়। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবং সব সংখ্যালঘু এবং সংখ্যাগুরু সম্প্রদায়ের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের, এটা দায়িত্ব আর কারো নয়। কাজে তাদের পক্ষে এ নিয়ে কথা বলাটা আমি মনে করি যে এটা একটা রীতি বহির্ভূত কাজ। আমরা তো তাদের কার কি নিরাপত্তা আছে না আছে সেটা আমরা তো কথা বলি না, তাহলে ওনাদের এ নিয়ে কথা বলার তো আমি কোনো প্রয়োজন দেখি না।
হুম
এটা বরং এটা বলাতে অসুবিধা হয় যেটা, অন্যরা আরো এনকারেজ হয় এটা নিয়ে স্পেকুলেট করতে, আর বিশেষ করে যেখানে এই তথ্যগুলি সঠিক নয়। একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, সেটা সঠিক হয়েছে কি হয়নি সেটা কোর্ট দেখবে, সেটা নিয়ে বিবৃতি দেওয়ার আমি কোনো কারণ খুঁজে পাই না।
ওকে,
আর যদি আপনি সম্পর্কের কথা বলেন, আমি আগেও বলেছি, প্রফেসর ইউনূসও বলেছেন, আমি আবারও বলতে চাই, আমরা একটি ভালো কার্যকর সম্পর্ক চাই, দুপক্ষের পারস্পরিক স্বার্থ রক্ষা করে একটা কার্যকর সম্পর্ক আমরা দেখতে চাই।
ওকে
এখানে একটি কথা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা এটা স্বীকার করতে হবে যে পাঁচ আগস্টের আগের সরকার এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে ভারতের সাথে সম্পর্কের পরিবর্তন হয়েছে এবং সেটাকে মেনে মেনে নিয়েই কিন্তু আমাদেরকে এগোতে হবে।
ওকে হুম আচ্ছা, মানে ভারতের সাথে পরিবর্তন হয়েছে সম্পর্কের এবং সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে কাঙ্ক্ষিতও ছিল, কিন্তু আমরা ভারতের সাথে যেটা পরিবর্তন হয়েছে এইটা দেখানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা অনেক সিদ্ধান্ত নিয়েছি কিনা, কারণ কোনো কোনো বিশ্লেষক বলছেন করাচির সাথে জাহাজ যোগাযোগ পুনরুস্থাপনকে প্রায়োরিটি দিয়ে যে আবার মানে বা পাকিস্তানের সাথে সেটা করা হচ্ছে, সেটা যত না বাণিজ্যিক সিদ্ধান্ত তার চেয়ে অনেক বেশি পলিটিক্যাল সিদ্ধান্ত বা কূটনৈতিক সিদ্ধান্ত ভারতকে দেখানোর জন্য। কিন্তু যা হইলে আমাদের আসলে অনেক লাভ হইতো যে ধরা যাক চীনের সাথে আমাদের নতুন কোনো সম্পর্কের দুয়ার খুলতেছে কিনা, সেই ব্যাপারে এই সরকারের যতটা আগ্রহ তার চেয়ে বেশি আগ্রহ ভারতকে দেখানো, দেখো তোমরা যা পছন্দ করতেছিলে না বা যা করতে দিচ্ছিলে না তা আমরা করতেছি, অনেকে বলতেছেন। এই ব্যাপারটা নিয়ে যদি একটু মন্তব্য করতেন।
আমি তা মনে করি না, আমি তা মনে করি না। আসলে একটি অকেশন ছিল যে আমাদের তো আসলে বিশেষ করে আপনারা আপনি বলছেন যে ওই ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃবৃন্দ তো বলছেন যে তারা সব পথঘাট বন্ধ করে দেবেন, কোনো পেঁয়াজ আসতে দেবেন না, আলু আসতে দেবেন না।
হুম হুম
দেখুন, পেঁয়াজ এবং আলু না আসলে বাংলাদেশের শুধু লস আর ভারতের কোনো লস নেই, এটা চিন্তা করাটা কিন্তু নিতান্ত নির্বুদ্ধিতা।
হুম হুম
বাংলাদেশে যেমন ভারতের সামগ্রী প্রয়োজন আছে, ভারতের জন্য বাংলাদেশের এই বাজার প্রয়োজন আছে।
হুম
কারণ যেসব সামগ্রী আমরা আমদানি করি সেটা তারা লাভজনকভাবে অন্য কোথাও রপ্তানি করতে পারবেন। কাজে এটা আমি যেটা বলছিলাম যে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে কিন্তু আমরা সম্পর্ক ভালো রাখতে চাই। ঠিক আছে, ওনারা বন্ধ করে দিন, ভিসা দেওয়া হচ্ছে না, লোকজন চিকিৎসার জন্য যেতে পারছে না।
হুম
আমাদের এখানে বড় বড় হসপিটালগুলিতে এখন সব সিট ভর্তি আছে, কোনো সমস্যা হচ্ছে না, চিকিৎসা কিন্তু মানুষ ঠিকই পাচ্ছে।
হুম
যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি তারা হয়তো ব্যাংকক চলে যাচ্ছে, অনেকে কেউ সিঙ্গাপুর চলে যাচ্ছে। কোনো কিছু কারোর জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না।
হুম
সবচেয়ে হাস্যকর হচ্ছে যে আপনার আহ আগরতলাতে পর্যন্ত এই ধরনের কথাবার্তা হচ্ছে। আগরতলা ত্রিপুরার অর্থনীতি বা কতটুকু, সেখানে আমাদের প্রয়োজনই বা কতটুকু, তারা আমাদের কতটুকু, আমাদের বিশাল অর্থনীতির জন্য তারা কতটুকু বা দিতে পারে।
হুম হুম হুম
তাদের তারা বরং সেমাই ল্যান্ডলক হয়ে বসে থাকবে,
হুম
এক হাজার মাইল ঘুরে তাদের মাল মালামাল বিক্রি বা ক্রয় করতে হবে।
হুম
তাদের নিজেদের স্বার্থে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন। যদি তারা সেটা মনে করে যে সেটা করবে না এবং না করাতেই তাদের স্বার্থ আছে, ঠিক আছে, আমরা সেটা খুব সহজেই সামাল দিতে পারবো। এটা এমন কিছু কঠিন কাজ।
আরেকটা কথা হচ্ছে যে ভারতের লোকজন বাংলাদেশে চাকরি করে, ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে এখানে কাজ করতে আসছে, তাদের ব্যাপারটাকে আপনারা কি এরকম এই সরকারে আসার পরে তাদের একটা অডিট পেয়েছে যে তাদের কত অংশ আসলে নামে কাজ করছে, কত অংশ বেনামে কাজ করছে, তারা টাকা কিভাবে পাঠাচ্ছেন বা তারা তারা কিভাবে টাকা রোজগার করছেন বা কিভাবে চাকরি করছেন, সেই ব্যাপারটা কি একটু দেখা সম্ভব হয়েছে?
এই
দেখুন, এটা নিয়ে আমরা এখনো এটা নিয়ে কিন্তু আমরা এখনো ক্যাম্পেইন যেটা চালানো সেরকম কোনো কিছু আমরা করিনি। তবে আমরা সবসময় জানি যে একটা উল্লেখযোগ্য সংখ্যক, আমি কিন্তু সংখ্যাটা বলতে পারবো না, আমার মনে হয় কেউই এক্সাক্ট সংখ্যাটা বলতে পারবে না, উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় এখানে চাকরি করেন এবং তাদের বেশ একটা অংশ কিন্তু আসলে ঠিক প্রপার এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে, অনুমতি নিয়ে এখানে চাকরি করছেন না।
হুম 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 হুম
কারণ আমি জানি যে এক দুজনের কথা, মানে অন্যান্য দেশে এক দুজনের কথা জানি যে অনেক ফর্মালিটি আছে, সেগুলি করে তারা চাকরি করছেন।
হুম হুম
অনেকেই ট্যুরিস্ট ভিসা এসে তারপরে যেভাবেই হোক আগে পিছিয়ে করে কাজ করছেন।
হুম
আর টাকা নিয়ে যাওয়া তো আপনি জানেন যে কোনো সমস্ত পৃথিবীতে এটা কোনো সমস্যা না, হুন্ডি আছে সমস্ত পৃথিবীতেই, হুন্ডির মাধ্যমে তারা টাকা নিয়ে যেতে পারেন, এটা কোনো তেমন কোনো ব্যাপার না।
হুম
এটা ঘটছে। আহ তবে আমরা অবশ্যই নীতিগতভাবে আমরা চাই যে ঠিক আছে, যেখানে আমাদের তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ আছে এবং আমাদের মার্কেটে যদি ডিমান্ড থেকে থাকে ওয়ার্ক মার্কেটে, জব মার্কেটে, তাহলে সেটা যদি তারা আসেন সেটা নিয়মের ভিতর দিয়ে আসতে হবে এবং work permit, proper work permit নিয়ে আসতে হবে। এটা নিয়ে এখনো কোনো ক্যাম্পেইন কিন্তু আমরা শুরু করিনি, তবে এ ধরনের একটা কথা প্রচলিত আছে।
আপনারা কি এখনো পরীক্ষা করে মানে দেখছেন না, বা এটা নিয়ে আসলে কোনো মানে আপনি যেটাকে ক্যাম্পেইন বলতেছেন এটা কোনো একটা ডেস্ক কি এটা দেখতেছে যে ভারতীয় কতজন এখানে কাজ করছেন বা কেন কাজ করছেন বা তারা বাড়তি সুবিধা নেওয়ার জন্য?
আমার
কারণ কেউ কেউ বলেছেন যে গত সরকারের সময় ভারতীয় লোকজনকে অবাধে এই কাজ করার সুযোগ দেওয়া হয়েছে, কেউ কেউ বলেছেন যে ভারতীয় লোকজন থাকলে তাদের বিভিন্ন জায়গায় অনুমতি পেতে সুবিধা হয়েছে। আপনাদের প্রায়োরিটিতে কি যারা এখানে চাকরি করছেন তারা, মানে ভারতীয় যারা চাকরি করছেন তাদের ওয়ার্ক পারমিট পরীক্ষা করা, তাদের অন্য বিষয়গুলি পরীক্ষা করা, টাকার পাওয়া, কত টাকা তারা এখানে খরচ করছেন, সেইগুলি কি মানে এই মুহূর্তে?
এ সম্বন্ধে সঠিক এবং খুব বিস্তারিত তথ্য আমার কাছে নেই। তবে আমি নীতিগতভাবে বলতে পারি যে যারা কাজ করছেন তারা যদি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকেন তাহলে সেটা তো অবশ্যই তারা লিগালি করছেন। যদি ওয়ার্ক পারমিট ছাড়া করে থাকেন তাহলে যে কোনো সময় তো তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে মানে কি তাদের এমপ্লয়মেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। এটা ভারতের আইনেও আছে, আমাদের আইনেও আছে।
না, অ্যাম্বাসেডর হোসেন, সরি অ্যাডভাইজার হোসেন, আপনি কি এইটা দেখতেছেন যে ভারত বাংলাদেশের বিপক্ষে বলছে যে তারা চিকিৎসার জন্য ভিসা দিবে না, ভিসা একরকম বন্ধ রেখেছে, বাংলাদেশ থেকে কাজ করতে রোমানিয়া যাবে যেহেতু বাংলাদেশে এমবেসি নাই, ওদের এখানে এমবেসি আছে, সেটার জন্য তারা ভিসা দিচ্ছে না, আমাদের এখানে তারা কাজ করতেছে বা কাজ করতেছে না, কি প্রয়োজনে কাজ করতেছে, সেইটা কি আমাদের এই মুহূর্তেই দেখা উচিত না? বাংলাদেশে এতজন মানে কি বলে জানি শিক্ষিত বেকার আছে, আমরা এই নির্বাচনের আগে বা এই পাঁচ আগস্টের আগে এটা আমরা অসংখ্যবার শুনেছি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। আমরা এটাও শুনেছি যে ভারত যে রেমিটেন্স ভারতে নিয়ে আসে তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশ থেকে নেয়।
আহ, এইটার ব্যাপারে
দেখুন, আপনি আপনি সর্বশেষ যে তথ্যটা দিলেন এটা কিন্তু ভারতীয় পত্রপত্রিকাতে আমি দেখেছি, আমি বাংলাদেশের কোনো পত্রিকা দেখিনি। ভারতীয় পত্রপত্রিকাতে বা তাদের স্ট্যাটিস্টিক্সে দেখেছি যে বেশ বড় একটা অঙ্ক এখান থেকে রেমিটেন্স হিসেবে যায় এবং সেটা সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড ভারতে যা রেমিটেন্স আছে তার ফোর্থ বা ফিফথ পজিশনে।
হুম হুম
তার মানে এটা তো অফিসিয়ালি হয়তো যাচ্ছে, কারণ আনঅফিসিয়ালি ফিগারটা ওখানে আসে কিনা আমি জানি না। তো যাই হোক,
আপনারা সরকার আসার পরে আপনারা সরকার আসার পরে এটা পরীক্ষা করে দেখবেন না বা দেখার পরিকল্পনা
এটা এটা যারা দেখার কথা তারা নিশ্চয়ই দেখছেন, তাদের আরো অনেক কাজ আছে সেগুলিও তারা করছেন। পাশাপাশি আপনি জানেন যে অর্থনীতির অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং সেটা সামাল দেওয়ার জন্য আমরা অত্যন্ত যোগ্য দুজন মানুষকে পেয়েছি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার।
জি,
তারা এগুলি সবই সামাল দেওয়ার চেষ্টা করছেন। আমি আমার তরফ থেকে এটা নিয়ে কোনো কথা বলি না, কারণ কারণ প্রত্যেকেরই তো প্রায়োরিটিজ আছে। এখন যে যে ব্যাপারটা, এটা হলো
আপনার কাছে কি মনে হয় এটা প্রায়োরিটিতে উপরের দিকে থাকা উচিত কিনা? একদিকে আমাদের বেকার সমস্যা আছে, অন্যদিকে আমাদের রেমিটেন্স যদি অকারণে শুধুমাত্র আরেকটা সরকার আরেকটা দলকে তুষ্ট করার জন্য যদি কিছু ভারতীয় এখানে চাকরি করতে থাকতো, তাদের মধ্যে যদি কেউ বেনামে কাজ করতো, তাদের মধ্যে কেউ যদি এইখান থেকে মূল্যবান আমাদের আমাদের আপনি এটা নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার। আপনি সবসময় বলেছেন যে আমাদের মধ্যপ্রাচ্যের লোকজন এত কষ্ট করে এখানে টাকা পাঠায়, আমরা যেন তেনভাবে সেই টাকাটা তো একটা করতে পারি না, এটা প্রায়োরিটিতে থাকা কি উচিত না? না, আমি সেটাই শুধু জানতে চাইতেছি।
না, অবশ্যই অবশ্যই প্রায়োরিটিতে থাকা উচিত এবং আমার বিশ্বাস যে যারা এই নিয়ে যারা কর্তৃপক্ষ তারা এ ব্যাপারে তথ্য সংগ্রহ করছেন এবং এ ব্যাপারে অবশ্যই স্বাভাবিক ব্যবস্থা নিলেই তো কোনো সমস্যা নেই। মানে যারা আইনসঙ্গতভাবে থাকছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে।
না, আমার কাছে যে কেন এটা একটু ফানি লাগতেছে, সরি ফানি না, ফানি is strong word, আমার কাছে এটা কিরকম লাগতেছে, আমরা ইন্ডিয়ার